Welcome to M C Q test and analysis my YouTube চ্যানেলে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বাংলা সাহিত্যের মধ্যযুগ থেকে গুরুত্বপূর্ণ M C Q, basic to advance. Bangla সাহিত্যের মধ্যযুগ গুরুত্বপূর্ণ এমসিকিউ বেসিক টু অ্যাডভান্স জানার জন্য ভিডিওটি আপনার জন্য। এক নম্বর প্রশ্ন, বাংলা ভাষার মধ্যযুগ কোন সময়কাল থেকে শুরু? উত্তর বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। দুই নম্বর প্রশ্ন, ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল বাংলার কোন সুলতানের? উত্তর গিয়াস উদ্দিন আজম শাহ। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? উত্তর বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। চার নম্বর প্রশ্ন, শূন্যপুরাণ একটি ধর্মীয় তত্ত্বের গ্রন্থ। মধ্যযুগের কবি নন কে? উত্তর জয়নন্দী। শেখ শুভোদয়া কার লেখা? উত্তর হলায়ুধ মিশ্র। বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকার যুগ কোন যুগের অন্তর্ভুক্ত? উত্তর মধ্যযুগের। রামাই পণ্ডিতের শূন্যপুরাণ গ্রন্থে কোন দুই ধর্মের মিশ্রণ ঘটেছে? উত্তর হিন্দু ও বৌদ্ধ ধর্মের। চম্পু কাব্য কি? উত্তর গদ্যপদ্য মিশ্রিত কাব্য। হলায়ুধ মিশ্রের শেখ শুভোদয়া কোন ভাষায় রচিত? উত্তর সংস্কৃত। ঐতিহাসিক গ্রন্থ আইন ই আকবরী এর রচয়িতা কে? উত্তর আবুল ফজল। শূন্যপুরাণ রচনা করেছেন? উত্তর রামাই পণ্ডিত। কোন দুজন আরাকান রাজসভার কবি? উত্তর মহাকবি আলাউল ও দৌলত কাজী। বাংলায় কৃত্তিবাসকে রামায়ণ অনুবাদের অনুরোধ জানান? উত্তর গিয়াস উদ্দিন আজম শাহ। ভারতবর্ষে মুসলিম শাসনামলে রাজভাষা ছিল ফার্সি। সর্বজন স্বীকৃত ও খাঁটি বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন।
বাংলা সাহিত্যের মধ্যযুগকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? উত্তর তিনটি। বাংলা সাহিত্যে তুর্কি যুগ বলা হয় কোন সময়কে? উত্তর বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যে সুলতানি যুগ বলা হয় কোন সময়কে? উত্তর তেরোশো একান্ন থেকে পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যে মুঘল যুগ বলা হয় কোন সময়কে? উত্তর পনেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। সুলতানি যুগকে গৌড়ীয় যুগ বলে অভিহিত করেন কে? উত্তর ডক্টর দীনেশ চন্দ্র সেন। শ্রী চৈতন্য দেবের জীবন ভিত্তিক মধ্যযুগকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? উত্তর তিনটি। বাংলা সাহিত্যে প্রাক চৈতন্য যুগ বলা হয় কোন সময়কে? উত্তর তেরোশো একান্ন থেকে পনেরোশো খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যে চৈতন্য যুগ বলা হয় কোন সময়কে? উত্তর পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যে মুঘল যুগ বলা হয় কোন সময়কে? উত্তর ষোলোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। ব্যক্তি ও সমষ্টি জীবন প্রধান ছিল, ধর্ম প্রধান ছিল না সাহিত্যের কোন যুগ? উত্তর প্রাচীন যুগ। কোন যুগে ধর্মটাই মুখ্য হয়, মানুষ হয়ে পড়ে গৌণ? উত্তর মধ্যযুগ। মানবতা, যুক্তিশীলতা, সাজাত্যবোধ, স্বদেশপ্রেম, ব্যক্তি স্বাধীনতা কোন যুগের অন্যতম প্রধান বৈশিষ্ট্য? উত্তর আধুনিক যুগ। চৈতন্য পূর্ব বাংলায় মানুষ কোন কাহিনীর উপর বেশি নির্ভরশীল ছিল? উত্তর পুরাণাশ্রয়ী কাহিনী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে? উত্তর বড়ু চণ্ডী দাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারক কে? উত্তর শ্রী বসন্ত রঞ্জন রায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হয় কত সালে? উত্তর উনিশশো নয় সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কতটি? উত্তর তেরোটি। বাংলা গীতিকবিতার প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল কত? উত্তর চোদ্দশো খ্রিস্টাব্দ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের তেরোটি খণ্ডের মধ্যে একমাত্র কোন খণ্ডের শেষে খণ্ড শব্দ যোগ করা হয়নি? উত্তর ত্রয়োদশ খণ্ড। আকুল শরীর মোর ব্যাকুল মন বাঁশির শব্দে মো আউলাইল রান্দন কোন কবির রচনা? উত্তর বড়ু চণ্ডীদাস।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একখানি পুঁথিতে এর প্রকৃত নামের যে পরোক্ষ হদিস পাওয়া যায় সেটি কি? উত্তর শ্রীকৃষ্ণ সন্দর্ভ। কত বঙ্গাব্দে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রকাশিত হয়? উত্তর তেরোশো তেইশ বঙ্গাব্দে। বাংলা ভাষায় কোন লেখকের একক গ্রন্থ কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। কোন গ্রন্থের চরিত্রগুলোর গুণাবলী দৈবিক না হয়ে সম্পূর্ণ মানবিক হয়েছে? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থ এর রচনাকাল কোন সময়? উত্তর চতুর্দশ শতাব্দী। রাধাকৃষ্ণের প্রণয় বর্ণনার মাধ্যমে ঈশ্বর তত্ত্ব প্রকাশ কোন গ্রন্থের বিষয়? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। জীবাত্মা এবং পরমাত্মার প্রতীক কোন দুটি চরিত্র? উত্তর রাধা এবং কৃষ্ণ। জীবাত্মা এবং পরমাত্মার সংযোগ সৃষ্টিকারী অনুঘটক চরিত্র কোনটি? উত্তর বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হয় কত বঙ্গাব্দে? তেরোশো ষোলো বঙ্গাব্দে। কাকিল্লা গ্রামটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? উত্তর বাঁকুড়া। কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক এক ব্রাহ্মণের বাড়ি থেকে কোন গ্রন্থটি উদ্ধার করা হয়? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটি উদ্ধার করা হয় কোথা থেকে? উত্তর গোয়ালঘর থেকে। বিদ্বদ্বল্লভ উপাধি কাকে দেওয়া হয়? উত্তর বসন্ত রঞ্জন রায়কে। কত সালে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রকাশিত হয়? উত্তর উনিশশো ষোলো সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতাকে? উত্তর বরুচণ্ডীদাস। ভাষা ও রচনাকালের দিক থেকে বাংলার সাহিত্যের দ্বিতীয় গ্রন্থ কোনটি? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। বড়ুচণ্ডীদাসের প্রকৃত নাম কি? উত্তর অনন্ত। শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থের চণ্ডীদাসের নাম কতভাবে পাওয়া যায়? উত্তর বড়ুচণ্ডীদাস, চণ্ডীদাস, অনন্ত চণ্ডীদাস, উপরের সবগুলো। কবিতার পাশাপাশি নাট্যিক গুণ বিদ্যমান কোন গ্রন্থে? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। কানু ছাড়া গীত নাই কোন যুগে সত্য ছিল? উত্তর মধ্যযুগে। কানু ছাড়া গীত নাই এই কানু কে ছিল? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন।
মধ্যযুগের কোন সাহিত্য দ্বারা ব্যতিক্রম? উত্তর লোক সাহিত্য। মধ্যযুগের কোন সাহিত্য দ্বারায় ধর্মকে গৌণ কিন্তু মানবতাকে মুখ্য বিবেচনা করা হয়েছে? উত্তর লোক সাহিত্য। মধ্যযুগের কোন সাহিত্য দ্বারা পরিমাণে ও গুণে সমৃদ্ধ? উত্তর বৈষ্ণব সাহিত্য। তাম্বুল শব্দের অর্থ কি? উত্তর পান। কৃষ্ণ কাকে বধ করার জন্য দেবকী ও বাসুদেবের সন্তান হিসেবে জন্ম নেয়? উত্তর রাজা কংসকে। কৃষ্ণ কার ঘরে বড় হয়? উত্তর নন্দগোপের ঘরে। রাধার স্বামীর নাম কি? অভিমন্যু, আইহন, আয়ান ঘোষ। উত্তর উপরের সবগুলো। রাধাকে কার তত্ত্বাবধানে রাখা হয়? উত্তর বড়াইয়ের। রাধা মথুরার হাটে কি বিক্রি করে? উত্তর দুধ এবং দই। কৃষ্ণ রাধার কি চুরি করে? উত্তর গলার হার। বৈষ্ণব পদাবলী রচনা শুরু হয় কোন শতকে? উত্তর চতুর্দশ শতকে। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? উত্তর মিথিলার কবি ছিলেন। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? উত্তর বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় বিষয়ের বিশেষ সৃষ্টি। ব্রজবুলি বলতে কি বোঝায়? একরকম কৃত্রিম কবি ভাষা। পদাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? উত্তর চণ্ডীদাস। বৈষ্ণব পদাবলীর অবাঙালি কবি কে? উত্তর বিদ্যাপতি। কোন উক্তিটি ঠিক? বৈষ্ণব পদাবলীর রাধা ও কৃষ্ণের আকর্ষণ বিকর্ষণের বিচিত্র অনুভূতি সম্বলিত এক প্রকার গান। বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাস কতজন? উত্তর তিনজন। কে বাংলা ভাষার কবি নন? উত্তর জয়দেব। বড়ু চণ্ডীদাসের প্রকৃত নাম কি? উত্তর অনন্ত। তিনটি স তালিবাস্য, মূর্ধন্য স, দন্তাস্য এর মধ্যে ব্রজবুলি ভাষায় কোনটি ব্যবহার করা হয়েছে? উত্তর দন্তাস্য। কোন মুসলমান কবি বৈষ্ণব পদ রচনা করেন? শেখ ফয়জুল্লাহ, সৈয়দ আইনউদ্দিন আলাউল। উত্তর এরা প্রত্যেকেই। রবীন্দ্রনাথ কার কাব্যকে রাজকণ্ঠের মণিমালা বলেছেন? উত্তর বিদ্যাপতির। বাংলায় এক ছত্র পদ না লিখেও কে বাংলা হয়েছিলেন? উত্তর বিদ্যাপতি। গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? উত্তর ব্রজবুলি ভাষায়।
সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল পদটির রচয়িতাকে? উত্তর জ্ঞানদাস। সই কেমনে ধরিব হিয়া, আমার বধুয়া আন বাড়ি যায় আমারই আঙিনা দিয়া, কার রচনা? উত্তর চণ্ডীদাস। পদাবলীর বা বৈষ্ণব পদাবলীর আদি কবি কে? উত্তর বিদ্যাপতি। ব্রজাবলীর প্রবর্তক কে? উত্তর বিদ্যাপতি। নিচের কোনটি পুঁথি সাহিত্য? ইউসুফ জুলেখা, জঙ্গনামা, গাজী কালু, চম্পাবতী। উত্তর উপরের সবগুলো। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি কে? উত্তর ফকির গরিবুল্লাহ। অভিনব জয়দেব কোন কবি? উত্তর বিদ্যাপতি। বৈষ্ণব সাহিত্য পূর্ণতা লাভ করে সপ্তদশ শতাব্দীতে। বৈষ্ণব পদাবলীতে কয়টি রস আছে? উত্তর পাঁচটি। বৈষ্ণব পদাবলীতে মূলত কিসের সম্পর্ক দেখানো হয়? উত্তর স্রষ্টা ও সৃষ্টির সম্পর্ক। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কার রচনা? উত্তর চণ্ডীদাসের। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, কে লিখেছেন? উত্তর বিদ্যাপতি। রূপ লাগে আখি জুড়ে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, এ রচনাটি কার? উত্তর জ্ঞানদাসের। বৈষ্ণব পদাবলীর সংকলক কে ছিলেন? উত্তর মনোহর দাস। মনোহর দাস সংকলিত গ্রন্থের নাম কি? উত্তর পদসমুদ্র। পদসমুদ্র গ্রন্থে কয়টি কবিতা ছিল? উত্তর পনেরো হাজার। বৈষ্ণব সাহিত্য কোনটির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত? উত্তর রাধা কৃষ্ণের প্রেমলীলা। কীর্তিলীলা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর বিদ্যাপতি। সই কে বা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো আকুল করিল মোর প্রাণ, পদটির রচয়িতা কে? উত্তর দ্বিজ চণ্ডীদাস। কে বা কে না বাসি বায় এ বড়াই কালিনী নই কূলে, কে না বাসি বায় বড়াই গোট গোকুলে, পদটির রচয়িতা কে? উত্তর চণ্ডীদাস। এমন পীরিতি কবু দেখি নাই শুনি, পরাণে পরাণে বান্দা আপনা আপনি, পদটির রচয়িতা চণ্ডীদাস। নন্দনন্দন চন্দ চন্দন গন্ধ নিন্দিত অঙ্গ, জলদ সুন্দর কম্বু কন্দর নিন্দি সিন্দুর ভঙ্গ, পদটির রচয়িতা গোবিন্দ দাস।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। এই প্রশ্নগুলো ডক্টর সৌমিত্র শেখর স্যারের বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা এবং zero to infinity B C S preliminary digest থেকে নেওয়া হয়েছে। বাংলা সাহিত্যের মধ্যযুগের এই প্রশ্নগুলো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায় একশো পার্সেন্ট কমন উপযোগী এই প্রশ্নগুলো ইনশাল্লাহ। তো আপনারা এই শর্টকাট ভিডিও না দেখে যে কোনো টপিকের উপরে আগে ভালোভাবে অধ্যয়ন করে এই ধরনের এমসিকিউ ভিডিওগুলা দেখে আপনারা নিজেকে যাচাই করতে পারেন আসলে আপনাদের প্রস্তুতিটা কেমন। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নিজেকে যাচাই করার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।